আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিডিওটি যারা দেখছেন তারা প্লিজ স্কিপ করবেন না, আর ফার্স্ট একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন। তো চলুন দেখে নেই আমি কীভাবে রান্নাটা করলাম। আমি এখানে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে রেখেছি। মিষ্টি কুমড়াটা ভালোই ছিল, তারপরেও আমি আর একটু চিনি ব্যবহার করব রান্না শেষে। তো এখানে কড়াইয়ে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি তেলে। আজকে যারা নতুন আমার পরিবারের সদস্য হবেন তারা অবশ্যই আমাকে একটু ইঙ্গিত দিয়ে যাবেন, যেন আমিও আপনাদের পরিবারে যেতে পারি, ফলো করতে পারি, আপনাদের চ্যানেল ভিজিট করতে পারি এবং আপনার পরিবারেরও সদস্য হয়ে যেতে পারি। তো পেঁয়াজ মরিচ ভাজা শেষ, আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি। ভিডিওতে প্লিজ কেউ এমন কোনো কমেন্ট করবেন না যেটাতে আমাদের উভয়েরই প্রবলেম হতে পারে। যেমন এই যে লাইকের সংখ্যা, সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক আপুই দিয়ে যাচ্ছেন। এর মধ্যে আমি রসুন বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি ঢেকে দিয়েছিলাম।
কষানো শেষ, আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কষিয়ে নেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যেহেতু ছোট্ট একটা ভিডিও, মাত্র ছয় মিনিটের, সো প্লিজ স্কিপ করে দেখবেন না। আর এমন অনেক আপু আছেন যাদের ভিডিও আমি অ্যাট ফার্স্ট যেদিন দেখি সেদিনই ভিডিও দেখার পর আমি তাদের পরিবারের সদস্য হয়ে যাই, তাদের চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করি, লাইক করি, কমেন্ট করি। তার কয়েকদিন পর দেখা যায় আবার আমার কাছে সাবস্ক্রাইবার চাচ্ছে। তো একটা চ্যানেল যেহেতু আমি সাবস্ক্রাইব করেছি অলরেডি, তো সেটা আমি কিভাবে আবার সাবস্ক্রাইব করব। তো এগুলো কষানো শেষে আমি আবার মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে আবার ভালোভাবে কষিয়ে নেব। তারপর আবার দেখা যায় যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পরিবারের সদস্য হয়ে গেছেন, কিন্তু সব জিনিসেরই তো একটা নিয়ম আছে যে চব্বিশ ঘন্টা, আমিও জানতাম না চব্বিশ ঘন্টা পর নাকি ব্যাক করতে হয়, তো সেই সময়টা তো দিতে হবে। আপনারা কোনো কোনো আপু আছেন যারা দুই এক ঘন্টা দেখেন, যদি ব্যাক না পান তখন সাবস্ক্রাইবার আবার আনসাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে। তো আসলে এরকম করবেন না প্লিজ। তো সব কিছু কষানো শেষ, আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, আবারও কষিয়ে নেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ আমি সবার ভিডিওই দেখার শুরুতে একটা লাইক দেই, ভিডিও দেখা শেষ করে একটা কমেন্ট করে চলে আসি। এই তো রান্নাটা শেষ, এটা রান্নার ফাইনাল লুক ছিল। একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হলো রান্নার শেষে আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি, যেটা আসলে তরকারিটাকে মিষ্টি করে না, বরং টেস্ট বাড়িয়ে দেয়। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। আল্লাহ হাফিজ।